নমস্কার বন্ধুরা, আজকে বালিশের মতো ফুলকো পরোটা তৈরি করব। বন্ধুরা, তার জন্য আমাদের কি কি লাগবে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 2 কাপ আটা নেব। তোমরা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারো। ময়দা ব্যবহার করলে পরোটাগুলো খুব সুন্দর ফুলবে, কিন্তু অনেকেই ময়দা খেতে চায় না, তার জন্য আমি আটা ব্যবহার করলাম। হাফ চামচ লবণ, 1 টেবিল চামচ চিনির গুঁড়ো আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে তোমরা আস্ত চিনিও দিতে পারো, তবে গুঁড়ো চিনি দিলে সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাবে। আর এখানে আমি 2 কাপ আটার জন্য 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আর দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। এই সব শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। যখন দেখবে দলা পেকে যাচ্ছে তখন ভাববে যে এটা হয়ে গেছে, আর তখন জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আমি এখানে 1 কাপ জল নিয়েছি, ঠিক কতটা লাগবে তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এখন হাত দিয়ে ধীরে ধীরে এটাকে মাখতে হবে। খুব বেশি জল একবারে না দিয়ে একটু একটু করে জল দিয়ে মেখে নিলে এটা একটা সুন্দর ডো তৈরি হবে, না হলে জলটা বেশিও হয়ে যেতে পারে। তো সেই জন্য কম কম করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এই ডোটা যত সফট হবে পরোটাটাও কিন্তু ততটাই সফট হবে। এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও করতে পারো, তবে এর মধ্যে গুঁড়ো দুধ দিলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো দেখো, সুন্দর করে মেখে নিচ্ছি, একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এখন এটা কতটা নরম হয়েছে বুঝতেই পারছো, এই এরকম নরম করেই ডোটাকে তৈরি করতে হবে। এখন জল কতটা লেগেছে তোমরা দেখতেই পাচ্ছ, 1 কাপের মধ্যে সামান্য একটু জল বেঁচে গেছে। এখন এই ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। খুব ছোট ছোট লেচি কাটবে না, ঠিক বড় বড় লেচি কাটবে। যে কয়টি লেচি হয় ঠিক বড় বড় করে কেটে নেবে। তো এইভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখন কি করব, হাত দিয়ে এটা গোলাকার করে নেব। আর এখন একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে তোমরা চাইলে এক্ষুনি বানিয়ে নিতে পারো, আর যদি মনে করো এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবে তাহলে খুব ভালো হয়। 10 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দিলাম। এখন আমি এটা তৈরি করব। আর তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি বেলন চাকি, আর এর মধ্যে একটা লেচি দিয়ে সামান্য একটু ময়দা বা আটা ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নেবে। এটা বেলা বা বানানোর কিন্তু একটা প্রসেস রয়েছে, সেটা অবশ্যই দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে।
তো প্রথমে দেখো এটাকে বেলবে কিভাবে, খুব পাতলা করে বড় করে গোল করে বেলে নেবে, তারপর এটাকে চার কোনা শেপ দেবে, তাহলেই বালিশের মতো ফুলকো পরোটা তৈরি হবে। তো দেখো খুব বড় করে বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন তেল ব্রাশ করে দেব, সামান্য একটু তেল নিয়ে ব্রাশ করে দেব। আর ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে শুকনো ময়দা বা আটা ছড়িয়ে দেব। তো দেখো এখানে আমি আটা ছড়িয়ে দিলাম। এখন হাত দিয়ে একটু সমান করে দিয়ে এটাকে শেপ দেব। তো আমি কিভাবে শেপ দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে শেপ দিয়ে নিতে হবে চার কোনা। যখন এইভাবে চার কোনা শেপ দেওয়া হয়ে যাবে তখন এটার মধ্যে ময়দা বা আটা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। তো এখন একটু আটা ছড়িয়ে ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে ঠিক চার কোনা শেপ দিয়ে। তো এইভাবে একটু একটু আটা ছড়িয়ে এটাকে বেলে নেবে। এটা খুব মোটা করেও বেলবে না, আবার খুব পাতলা করেও বেলবে না, ঠিক একটা মাপ করে এটা বেলতে হবে। বেশি মোটা হলেও কিন্তু ভেতরে কাঁচা থাকবে, আবার বেশি পাতলা হলেও কিন্তু বেশি মরমরে হয়ে যাবে। তো ঠিক এইভাবে আমি বেলে নিলাম সবগুলো। এখন এটা ভেজে নেব। ভাজার জন্য আমি তাওয়া বসিয়ে দিলাম, আর তাওয়ার মধ্যে দিয়ে দিলাম প্রথমে এই পরোটাটা। আর পরোটার মধ্যে প্রথমেই তেল দেব না, প্রথমে সেকে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে উল্টে পাল্টে সেকে নেব। আর দেখো সেকার সঙ্গে সঙ্গে কিন্তু পরোটাটা ফুলে উঠছে। ঠিক এইভাবেই কিন্তু পরোটা ফুলে উঠবে। এক সাইডে চাপ দিলেই আর এক সাইডে সুন্দরভাবে ফুলে উঠবে। তো প্রথমে দু পিঠ ভালো করে সেকে নিতে হবে, তারপর এটার মধ্যে তেল ব্যবহার করবে। এই পরোটাটা তোমরা কম তেলেই বানিয়ে নিতে পারবে। এক সাইডে এক চা চামচ আর এক সাইডে আর এক চা চামচ, তো 2 চা চামচ তেল দিয়েই তোমরা এই পরোটাটা ভেজে নিতে পারবে। এই পরোটায় তেল খুবই কম লাগে, চাইলে তোমরা একটু বেশি তেল দিতেই পারো, তবে কম তেলেও ভাজতে পারবে। তো দেখো আমি সুন্দর করে তেলটাকে স্প্রেড করে দিলাম। এখন এটা উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি চুলার আঁচটা হাই রাখবে না, মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এক সাইড হয়ে গেছে, উল্টে দিলাম, অপর সাইডটাও আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে পরোটাগুলোকে ভেজে তুলে নেব। তো এখন আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি। এই তাওয়াটা একটু টিস্যু পেপার দিয়ে মুছে আবার আরেকটা পরোটা এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে আবার সেই সেমভাবে উল্টে পাল্টে ভালো করে সেকে নেবে। যখন একটু দাগ ধরে যাবে ঠিক তখন দেবে তেল। প্রথমেই তেল দিলে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে, সেই জন্য আগে ভালো করে সেকে নিয়ে তারপর তেল দেবে, তাহলে দেখবে তেলের পরিমাণটা অনেক কম লাগবে।
তো দেখো সেকা হয়ে গেছে, এখন আমি তেল দিচ্ছি। আর ঠিক 2 চা চামচ তেল দিয়েই কিন্তু এই পরোটাটা ভেজে নিতে পারবে, খুব বেশি তেলের প্রয়োজন হবে না। যারা তেল বেশি খাওয়ার জন্য পরোটা বা লুচি খাও না, তারা মাঝে মধ্যে এইভাবে বানিয়ে খেতে পারো। এতে করে তেল কম দিয়েই তোমরা পরোটা তৈরি করতে পারবে। তো এইভাবে আমি পরোটাগুলোকে ভেজে নেব। সবগুলো পরোটা সেম পদ্ধতিতে আমি ভেজে নেব। খুব সহজেই ভেজে নিতে পারবে, আর কোনো ঝামেলা থাকবে না। তো দেখো আমার দু পিটি ভাজা হয়ে গেছে। আর এরকম করে চুলা আঁচটা কম করে রেখেই ভাজবে, না হলে কিন্তু বেশি কড়কড়ে হয়ে যাবে। পরোটা যদি সফট করতে চাও তাহলে চুলার আঁচটা লো রাখবে, তাহলে দেখবে পরোটা সফট হয়েছে। আর যদি বাড়িয়ে দাও তাহলে খুব সহজেই কড়কড়ে মরমরে হয়ে যাবে। তো দেখো আমি সবগুলো এইভাবেই ভেজে নিলাম। এখন আমি তুলে নিচ্ছি। আর এখন পরোটাগুলো তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর সফট হয়েছে। নরম তুলতুলে এই পরোটা বাচ্চা বা বয়স্ক সবাই খেতে পারবে। তো আমি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা লেয়ার তৈরি হয়েছে, অনেকগুলো লেয়ার। এটা তোমরা যখন তখন বাড়িতে তৈরি করে খেতে পারো খুব সহজেই। ময়দা দিলে আরও ফুলকো হবে। তো আমি আটা দিয়ে তৈরি করেছি, তোমরা যেটা খুশি সেটা দিয়ে করতে পারো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।